করে। আজকের আলোচ্য বিষয় রবির ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন। গতকালকে আপনাদের শনির ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন থাকলে কি প্রভাব পড়ে আমি আপনাদের আলোচনা করেছি। আজকে হচ্ছে এই যে অনামিকা আঙুল, হ্যাঁ, তর্জনী মধ্যমা অনামিকা আঙুলের নিচে যে অঙ্কন করে দেখিয়েছি ত্রিভুজ চিহ্ন, এই ত্রিভুজ চিহ্ন থাকলে জাতক জাতিকাদের কি হয় সেই সম্বন্ধে আপনাদের আলোচনা করছি। রবির ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন খুব শুভ চিহ্ন। এই রবির ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন থাকলে সফলতা ও সুনাম অর্জন করে, বোঝা গেল। এছাড়া শিল্পে খ্যাতি অর্জন করে, সুনামও অর্জন করে, যে কোনো কাজে সুনাম অর্জন করে এবং শিল্পে খ্যাতি অর্জন করে। এই রবির ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন খুবই শুভ জায়গা, এই ক্ষেত্রটা হচ্ছে খুবই শুভ। এমনি রবির আঙুলের নিচে শুভ চিহ্ন থাকলেই অনেক উন্নতি হয়। আজকে এই পর্যন্ত। আগামী দিনে বুধের ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন থাকলে কি প্রভাব পড়বে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। নমস্কার, জয় মাতা।